গাঁজা পাচারের মামলায় একজনকে কারাদণ্ড ও আর্থিক জরিমানার আদেশ দিলেন খোয়াই জেলা আদালতের বিশেষ আদালত বিচারক।
জানা যায়, গাঁজা পাচারের মামলায় একজনকে পনেরো বছর করে কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত, সাথে এক লক্ষ টাকা করে জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড। ঘটনা দু হাজার বাইশ সালের সাতাশ জুন তারিখে। বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে এদিন তেলিয়ামুড়া থানার police হাওয়াইবাড়ি এনএইচ আট জাতীয় সড়কের নাকা পয়েন্টে আগরতলা থেকে আগত একটি রাবারের চারা বোঝাই গাড়ি আটক করে। গাড়িতে তল্লাশি চালিয়ে রাবারের চারার নিচে আটত্রিশ প্যাকেটে চারশো চৌত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে police. লরির চালক করিম খান, বয়স চৌত্রিশ বছর, তাকে গ্রেফতার করা হয়। police ভারতীয় দণ্ডবিধির কুড়ি বি সি এবং এনডিপিএস আইনের পঁচিশ নং ধারায় একটি মামলা লিপিবদ্ধ করে তদন্ত শুরু হয়। আদালতে ধৃতদের তোলার পর থেকে জেল হাজতেই আট মাস ছিল। মামলার তদন্ত শেষে police ত্রিশে আগস্ট দু হাজার বাইশ তারিখে আদালতে চার্জশিট দাখিল করে। আদালতে মামলার শুনানি শুরু হয়। সরকার পক্ষে তেরো জন সাক্ষ্য দেন। তার ভিত্তিতে অভিযুক্ত করিম খানকে অপরাধী সাব্যস্ত করে আদালত। করিম খানের বাড়ি আসাম রাজ্যের চিরাং জেলার কাওয়াটিলা এলাকায়। মঙ্গলবার বিকেলে খোয়াই জেলা আদালতের বিশেষ আদালতের বিচারক তথা এডিজে রাজীব ভট্টাচার্য পনেরো বছর কারাদণ্ডের আদেশ দেন, সাথে এক লক্ষ টাকা করে জরিমানা করে আদালত। সরকার পক্ষে মামলা পরিচালনা করেন বিকাশ দেব।
আজ আমাদের স্পেশাল জাজ এনডিপিএস শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয় এক আসামিকে পনেরো বছরের জেল ও এক লক্ষ টাকা জরিমানা করেছেন এই এনডিপিএস অ্যাক্টে। কারণ যে আসামি বিগত সাতাইশ ছয় দুই হাজার বাইশ তেলিয়ামুড়া হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে একটি গাড়ি, যাহার number T N L zero one D বাউান্ন উনিশ নম্বর গাড়ি নিয়ে হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে আসে। তেলিয়ামুড়া থানার এসআই বিশ্বজিৎ দাস সেই গাড়িকে নাকা চেকিংয়ে চেক করে চেক করে রাবার চারার নিচে তিনশো চৌত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে এবং ড্রাইভারকে অ্যারেস্ট করে। ড্রাইভারকে যথারীতি কোর্টে প্রডিউস করা হয় এবং এসআই সমরেশ চাকমা সেই মামলার তদন্ত করেন। তদন্ত শেষে গত ত্রিশ আট দুই হাজার বাইশ তারিখে এসআই সমরেশ চাকমা এই কেসের চার্জশিট দাখিল করে এবং পরবর্তীতে আমরা এই কেসের শুনানি করি এবং যথারীতি সাক্ষ্যবাক্য গ্রহণ করি। গত
খোয়াই প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।